পরিবেশন করতে হয়। সকল প্রকার পানীয় অতিথির ডান থেকে পরিবেশন করতে হয়। খালি প্লেটসমূহ অতিথির ডান দিক থেকে উপস্থাপন করতে হয়। অতিথির টেবিল থেকে কোনো কিছু সব কিছু ডান দিক থেকে পরিষ্কার করতে হয়। Appetizer, soup, main course, dessert পরিষ্কার করার সময় অব্যবহৃত কাটলারি সমূহ পরিষ্কার করতে হয়। সহজে হ্যান্ডলিং ও নিয়ন্ত্রণের জন্য বড় প্লেটসমূহ প্রথমে পরিষ্কার করতে হবে, ক্রমান্বয়ে ছোট প্লেটসমূহ পরিষ্কার করতে হবে। মনে করেন টেবিলে এই তিন ধরনের প্লেট আছে, কোনো না কোনো কারণে এখানে থাকে ডিনার প্লেট, এইখানে থাকবে একটা সাইড প্লেট যেটা আনা হয় নাই, সাইড এটি সাইড প্লেট, এইটা মনে বাটার প্লেট, এখানে ছিল তিনটা জিনিস আছে, তিনটা সাইজ তিন রকম। ক্লিয়ার করার সময় প্রথমে বড়টা, তারপরে তার ছোটটা, তারপরে তার ছোটটা, এগুলো রাখার নিয়ম। কিন্তু সিকোয়েন্স দেখা গেল যে প্লেটটা ওইখানে ছিল, এইটা আমার কাছে ছিল, এইটা আগে নেই, তারপরে এইটা আগে নেই, হলো ইমব্যালেন্স হয়ে যাবে, পড়ার ভয় থাকবে।
হ্যাঁ, তা অবশ্যই অবশ্যই।
এই জন্য নিয়ম হলো বড় থেকে ছোট, ক্রমান্বয়ে ছোট, যত বড় যতগুলো প্লেট থাকবে তারপর একেবারে সিরিয়ালি বড় থেকে ছোট সাজাবেন। এটাকে বলা হয় ডেকয় সিস্টেম। বড় থেকে সাজানো এই জিনিসটাকে বলা হয় ডেকয় সিস্টেম। দেখ শোনেন, লেখা দরকার নেই, এগুলো মাথায় থাকবে না। ডেকয় সিস্টেম,
Decoy system.
বড় থেকে ছোট সাজানো ডেকয় সিস্টেম। তারপরে অতিরিক্ত কভার সেট আপ অতিথি আসা টেবিলে বসার তাৎক্ষণিক পরে সরিয়ে নিতে হয়। এখানে চারজন গেস্ট আসার কথা ছিল, চারজন গেস্টের জন্য আমি টেবিল রেডি করেছি। নাইফ ফর ছবি আঁকছিলাম না, নাইফ ফর্ক স্পুন স্পুন দিয়ে গ্লাস দিয়ে যে আঁকছিলাম না, ওরকম চারজনের জন্য ওই 3 কোর্স বা 4 কোর্স যাই হোক, এখানে চারটে সেট আপ দেওয়া আছে। তিনজন গেস্ট আসছে, একজন আসবেন না বলে জানিয়েছেন, জানা গেল শেষ মুহূর্তে একজন আসবে, তিনজনই হবে গেস্ট। এখন বাড়তি যে সেট আপ যেটা আছে এটাকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে, কারণ এই জায়গাটাও বাড়তি জায়গা পাওয়া গেল, আর ওই যে জিনিসগুলো ওগুলো আনইউজড আছে তো ওটা আবার পরবর্তী ব্যবহার করার জন্য রেখে দেবো, এখানে থাকলে নষ্ট হয়ে যাবে।
জি স্যার।
সেটাই বলছে, গরম খাবার গরম প্লেটে এবং ঠান্ডা খাবার ঠান্ডা প্লেটে সার্ভিস করতে হয়। গরম খাবার একটা এসি রুমে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড রকম ঠান্ডা, সেখানে প্লেটগুলো ঠান্ডা হয়ে থাকে। ঠান্ডা প্লেট যখনই আপনি গরম খাবারটা দিলেন, ওই গরম থেকে খাবারের ওই গরমটা ট্রান্সপ্লান্ট হয়ে ওই ট্রান্সফার হয়ে যাবে ওই সে ঠান্ডার মধ্যে, মানে ঠান্ডা প্লেটটা গরম হবে, খাবারটা ঠান্ডা হয়ে যাবে। এই জন্য ওই প্লেটটা যদি গরম অবস্থায় থাকতো, হালকা গরম, তাইলে পরে ওই গরমের মধ্যে গরম আর যাইতো না চলে, বুঝেন তো জিনিসটা?
গরম গরম থেকে যেত।
তাইলে প্লেটের যে খাবারটা একটু গরম গরম থাকতো।
কিন্তু অ্যাপিটাইজার যে কথাটা বলছিলাম যে সালাদ জাতীয় জিনিস স্বাদ বাড়ানোর জন্য, মুখের টেস্ট বাড়ানোর জন্য যে খাওয়া হয় সবার আগে, অথবা ডেজার্ট ওই শেষে যেটা খাবে, এই জিনিসগুলো ক্রিম বেসড, সাধারণত দুধ জাতীয় জিনিস দিয়ে তৈরি, বাটার জাতীয়, ক্রিম জাতীয় জিনিস দিয়ে তৈরি, যেগুলো গরম লাগলে পর ওটার কার্যকারিতা নষ্ট হয়ে যায় এবং গলে যায়। এ কারণে ওই অ্যাপিটাইজার বা ডেজার্ট, শ্বাসের খাবার এবং আগের খাবার যেটা, এগুলোকে ফ্রিজিং করে ঠান্ডা অবস্থায় দিতে হয় যাতে গলে না যায়। এটা ঠান্ডা প্লেটে দিতে হবে, এটা আবার গরম প্লেটে দিলে ওই তেল ছেড়ে যাবে। তাহলে ঠান্ডা প্লেট, ঠান্ডা খাবার ঠান্ডা প্লেটে, গরম খাবার গরম প্লেটে সার্ভ করতে হবে। পানির গ্লাস ও চা কফি কাপ অতিথির ডান পাশে রাখতে হবে, রাইট সাইডে। মহিলাদের প্রথমে খাদ্য পানি পরিবেশন করতে হবে। শিশুদেরকে মহিলাদেরও আগে খাবার পরিবেশন করতে হয়। বয়স্ক ব্যক্তিদের যুবক ব্যক্তিদের আগে খাদ্য পানীয় পরিবেশন করতে হয়। হোস্টের আগে অতিথিকে খাবার, হোস্টের আগে অতিথিকে খাবার পরিবেশন করতে হয়। কি নাম জানি আপনার?
আনিসুজ্জামান মোহাম্মদ।
আনিসুজ্জামান সাহেব আমাকে আজকে দাওয়াত দিয়েছে, আমার ইফতার করবো এখানে, আপনারাও আছেন। এই টেবিলে আমরা চারজন বসলাম, উনি সহ আমি। উনি তাকে আগে দেবেন না আমাকে আগে দেবেন?
আপনাকে আগে দেবেন।
হ্যাঁ, কেন সে এখানের কর্মকর্তা না?
আপনাকে আগে দেবেন।
এখানকার ডিজি সাহেব বসছেন, সাথে আমি বসছি অতিথি।
আপনি তো অতিথি স্যার।
ডিজি সাহেবকে আগে দেবেন আমাকে দেবেন?
অতিথি আগে দেবেন।
Guest will get first, মনে থাকবে। আর হোস্ট পাবে সবার শেষে।
সবার শেষ।
এগুলো মাথায় অনেক সময় ভুল করে ফেলে অনেকে। আমি একবার প্রেসিডেন্ট রামোস আসছে বাংলাদেশে, ফিলিপাইনের প্রেসিডেন্ট, তো মিসেস সহ, তাদেরকে আবার গলফ ক্লাব থেকে দাওয়াত দেওয়া হলো গলফ খেলার জন্য এবং লাঞ্চ করবে দুপুরে গলফ ক্লাবে। আমি দায়িত্বে ব্যাটালিয়ন লইয়া আমরা you shape একটা টেবিল তৈরি করলাম। মানে সার্ভিসের ব্যাপারগুলো কখনো কখনো নিজেদেরকে বুদ্ধিমত্তার সাথে ট্যাকেল করতে হয়।
জি।
এইখানে চারজন বসছে, রামোস বসছে সেনাপ্রধানের বউর সাথে, আর সেনাপ্রধান বসছে রামোসের বউর সাথে। ইন্টারন্যাশনালি এই নিয়মটা জানেন তো, আমার বউ আপনার বউ আপনার সাথে বসবে আর আপনার বউ আমার সাথে বসবে। রাষ্ট্রপ্রধানদের বউ চেঞ্জ করে বসে, ঠিক আছে? বা সিনিয়র যারা ওদের বসে। এখন এই মনে করি রামোস এই সেনাপ্রধানের বউ, সেনাপ্রধানের বউ, এই হলো সেনাপ্রধান, এই হলো রামোসের বউ, ফার্স্ট লেডি। কাকে আগে দেবো? দুজন মহিলা, দুজন পুরুষ।
স্যার, ওই যে রামোসের ওয়াইফকে আগে দেবেন স্যার। রামোসের ওয়াইফকে আগে দেবেন।
নির্দ্বিধায়।
অতিথি।
সবার মহিলা তো আগে, তার মধ্যে রামসের বউকে ফার্স্ট লেডিকে আগে দেবো।
জি।
ফার্স্ট লেডি তো এই জন্য।
রামোসের ওয়াইফকে
হ্যাঁ, হ্যাঁ, আগে দিতে হবে।
ফার্স্ট লেডি আগে দিতে হবে।
আর প্রেসিডেন্টের সম্মান দিতে প্রেসিডেন্ট, ওরে বাবা তার কি অবস্থা। আমি জানার
স্যার, তারা তো প্রেসিডেন্ট স্যারের মেহমান স্যার তারা।
এখন এতটা জানার পরেও আমি যে বুদ্ধিটা করেছিলাম, আমি চারজন ওয়েটার, চৌকস ওয়েটার আমার যেগুলো ছিল ওগুলোকে ঠিক করলাম, চারজন রেডি হোক উইথ গ্লাভস, ইউনিফর্ম টপ সব সহ, পুরা চারজন এসে চারজনের পিছিয়ে দাঁড়িয়ে গেছে।
মানে এট এ টাইমে দিছে।
এক সেকেন্ডের মধ্যে চারজনকে দিছে, দিয়ে এক গ্রুপ গেছে এদিকে, আরেক গ্রুপ চলে গেছে ওদিকে, ওদিকে তো দুষ্টামি আরো দুইটা।
মানে এটা কৌশলে সারাই দিয়েছেন
এটা দুষ্টামি করছিলাম যে যাক কেউ কেউ আগে দেবো না, যা সব একসাথে খা,
একসাথে।
বুঝছেন? কিন্তু অ্যাকচুয়ালি ওই যে বললো না, প্রেসিডেন্টের ওয়াইফ উনি সবার আগে পাবেন।